কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। এইচএসসি দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থী রয়েছো, ফাইনাল কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করেছে শিক্ষা বোর্ড থেকে। সো সকল শিক্ষা বোর্ডই দেখবা রুটিনটা প্রকাশ করেছে। সো আজকে মেবি দুপুরের দিকে রুটিনটা প্রকাশ করেছে তারা। সো রুটিন প্রকাশের সাথে সাথে ফর্ম ফিল আপ সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ কিছু নোটিশও তারা কিন্তু প্রকাশ করেছে। সো চলো বিষয়গুলো আস্তে আস্তে দেখে আসি। ওকে, সো তোমাদের পরীক্ষা কিন্তু হচ্ছে ছাব্বিশ তারিখে, অর্থাৎ জুন মাসের ছাব্বিশ তারিখে তোমাদের বৃহস্পতিবার তোমাদের প্রথম পরীক্ষা হবে এইচএসসি দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের বাংলা প্রথম পত্র, ঠিক আছে? সো আর মাত্র কিন্তু বেশি দিন নাই, প্রায় তুমি ঈদের দুই সপ্তাহ পরে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে, কোরবানি ঈদের। ওকে, সো বেশি কিন্তু সময় হাতে নাই, খুবই অল্প দিন সময় রয়েছে। ঈদের মাত্র দুই সপ্তাহ পরেই তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে জুনের ছাব্বিশ তারিখে। সো এইখানে বিষয়গুলো সকল যে সাবজেক্ট রয়েছে বিষয়গুলো সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং এইখানে নিচের দিকে দেখো কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা তারা এখানে দিয়েছে, এগুলো অবশ্যই পড়ে নিবা, কারণ এগুলো কিন্তু মানতে হবে। দেখো কোনো পরিবর্তন তারা করেছে কিনা। সো সব কিছু সেমই রয়েছে, শুধু এগুলো একবার করে পড়ে ফেলবা, পরীক্ষা দেওয়ার আগে হোক বা এখনই হোক, যে কোনো একবার এগুলো কিন্তু মানতে হবে, এগুলো কিন্তু ভুল করা যাবে না। এখানে সকল নির্দেশনাবলী দিয়ে দিয়ে দিয়েছে তারা। ওকে, আচ্ছা, এটাই হচ্ছে তোমার রুটিন। সো ডাউনলোড করতে হলে কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবা, অথবা ওয়েবসাইটে চলে আসবা, এখান থেকেও ডাউনলোড করতে পারবো। ওকে, আচ্ছা, সো এখন চলো আমরা যে ফর্ম ফিল আপের যে বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করেছে সেই বিষয়টা নিয়ে ক্লিয়ার করি তোমাদের। ওকে, সো কত টাকা ফি প্রয়োজন হবে সেই বিষয়টা তোমাদেরকে জানিয়ে দিব। সো এইখানে নোটিশটা দেখতে পাও, ফর্ম ফিল আপ সম্পর্কিত বিজ্ঞপ্তি। সো এখানে তোমাদের কোনো কাজ নাই, তোমরা শুধু ফিটা জমা দিবা, সকল কাজ তোমার শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তারা কমপ্লিট করবে। ওকে, তোমার কোনো এখানে কাজ নাই। এখন তোমাকে জানতে হবে যে কত টাকা এখানে ফি নির্ধারণ করা হয়েছে ফর্ম ফিল আপের জন্য। অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে অনেক বেশি টাকা নিয়ে থাকে শিক্ষার্থীদের কাছ থেকে। সো সেই ক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই তোমার জানা উচিত, তাই না? সো এই নিচের দিকে চলে আসো, এখানে যে ডিটেলস যদি তুমি দেখতে চাও কোন কাজের জন্য কত টাকা ফি নির্ধারণ করা হচ্ছে এগুলো তুমি দেখতে পারো। ওকে, এটা পড়তে পারো তুমি সুন্দরভাবে, সকল বিষয়গুলো দেওয়া রয়েছে। সো এখানে নিচের দিকে চলে আসো, এই যে এখানে তুমি লক্ষ্য করো বিষয়টা যে কোন বিভাগের জন্য কত টাকা ফি। সো এখানে বোর্ড ফি রয়েছে উনিশশো তিরিশ টাকা বিজ্ঞান বিভাগের বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে, মানবিক শাখার চতুর্থ বিষয় সহ রয়েছে সতেরোশো তিরিশ এবং ব্যবসা শাখার জন্য চতুর্থ বিষয় সহ সতেরোশো তিরিশ টাকা। অর্থাৎ টোটাল যে ফিটা তারা নিচ্ছে এখানে ব্যবহারিক পরীক্ষা সহ কিন্তু, ওকে, ব্যবহারিক মার্ক যে দিবে তারা সেই ব্যবহারিক পরীক্ষার খরচ সহ কিন্তু এখানে তারা যে ফিটা সেটা কিন্তু নির্ধারণ করেছে। এখানে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে হচ্ছে দুই হাজার সাতশো পঁচাশি টাকা এবং মানবিক বিভাগের ক্ষেত্রে হচ্ছে বাইশশো পঁচিশ টাকা এবং ব্যবসা শিক্ষার ক্ষেত্রে হচ্ছে বাইশশো পঁচিশ টাকা। এই হচ্ছে তোমাদের যে ফিটা, অর্থাৎ তুমি ফর্ম ফিল আপের সময় যে টাকাটা তার প্রদান করবা সেটা হচ্ছে এইখানে দেওয়া রয়েছে সাতাশশো পঁচাশি টাকা, বাইশশো পঁচিশ টাকা এবং বাইশশো পঁচিশ টাকা। এর বেশি টাকা কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেবে না তোমাদের কাছ থেকে। ওকে, এখানে কিন্তু এটা সরকার থেকে দিয়ে দিয়েছে, বোর্ড থেকে, সরাসরি শিক্ষা বোর্ড থেকে। এটা সকল শিক্ষা প্রতিষ্ঠানকে মানতে হবে, এর অতিরিক্ত ফি কোনোভাবেই আদায় করা যাবে না। সো এইখানে দেখো গ্রেড সম্পর্কে তারা বলে দিয়েছে কোন সাবজেক্টে কত মার্ক পেলে কোন পয়েন্ট তুমি পাবা, সকল বিষয়গুলো কিন্তু এখানে গ্রেড আকারে দিয়ে দিয়েছে। এই বিষয়গুলো দেখে নিবা তোমরা। ওকে, সো এখানে আর কোনো বোঝানো কিছু নাই, বিষয়গুলো তোমার এইটুকু জানা প্রয়োজন যে কত টাকা ফি আদায় করছে তারা, নির্ধারণ করেছে কত টাকা, সেই বিষয়টা তোমার জানা প্রয়োজন ছিল। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।